বাংলাদেশের উত্তরাঞ্চল শুকিয়ে যাচ্ছে, নদীগুলো মরে যাচ্ছে আর সুন্দরবন ধ্বংসের পথে। আপনি কি জানেন এই সব কিছুর পেছনে দায়ী একটি বাঁধ? হ্যাঁ, আমরা বলছি সেই ফারাক্কা বাঁধের কথা, যা এখন একটি মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য। আজকের ভিডিওতে আমরা জানব কেন বিএনপি নেতা মঈন খান বললেন ফারাক্কা বাঁধ মানেই বাংলাদেশে ধ্বংসের অঘোষিত যুদ্ধ। ১৬ মে ঢাকায় এক বিশাল গণসমাবেশে ফারাক্কা বাঁধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান। তিনি বলেন, এই বাঁধ এখন ১৮ কোটি মানুষের জন্য জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তার ভাষায় ফারাক্কা বাঁধ তিনটি ভয়ঙ্কর কাজ করেছে: মরুকরণ, পলি জমে নদী নাব্যতা হারানো এবং লবণাক্ততার আগ্রাসন। ফলাফল, উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হচ্ছে, নদীগুলো হারাচ্ছে প্রাণ আর বঙ্গোপসাগরের লবণাক্ত পানি ঢুকে পড়ছে ভেতরে। এমনকি ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সুন্দরবনও পড়েছে ধ্বংসের মুখে। বাংলাদেশের জনগণ তাই এই বাঁধকে ডেকেছে মরণফাঁদ। মঈন খান দাবি করেন, বাংলাদেশকে বাঁচাতে এখন জাতিসংঘে যেতে হবে। তিনি বলেন, ভারতের সঙ্গে ৫৪টি যৌথ নদীর পানি বন্টনের সুনির্দিষ্ট নিশ্চয়তা চাই। ভারত যদি উজানে বাঁধ দিয়ে পানি আটকে রাখে, তবে সেটা শুধু অন্যায় নয়, বরং এটি একটি আন্তর্জাতিক অপরাধ। বাংলাদেশ এই ভয়াবহ পরিবেশগত বিপর্যয়ের বিচার আন্তর্জাতিক মহলের কাছে চাইতে বাধ্য। সমাবেশে বক্তারা আরও বলেন, ভারত আমাদের পানি দিয়ে ভয় দেখাতে চায়, আমরা ভয় পাই না। তাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশের পানির ন্যায্য হিস্সা দিতে হবে। তারা অভিযোগ করেন, ভারত ইচ্ছাকৃতভাবে পানি আটকে রেখে উত্তরাঞ্চলকে মরুভূমিতে পরিণত করেছে। এভাবে চলতে থাকলে নদী মরবে, মানুষ মরবে। তাদের দাবি, নতুন করে জাতীয় মহাপরিকল্পনা নিতে হবে, আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে এবং ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে পরিবেশ ধ্বংসের অভিযোগ তুলতে হবে। মাওলানা ভাসানীর দৌহিত্র আজাদ খান ভাসানী বলেন, এই ফারাক্কা বাঁধে বাংলাদেশের সার্বভৌমত্ব লুকিয়ে আছে। তিনি স্মরণ করিয়ে দেন, মাওলানা ভাসানী ফারাক্কা লং মার্চের মাধ্যমে এই ইস্যুতে বাংলার মানুষকে জাগিয়েছিলেন। আজ সেই সময় আবার এসেছে, জনগণকে জাগানোর সময়, অধিকার আদায়ের সময়। একটি বাঁধ যা দিনের পর দিন বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এই ভিডিওটি শুধু একটি প্রতিবাদ নয়, এটি একটি সতর্কবার্তা, একটি আহ্বান, একটি দাবি। বাঁচাতে হবে বাংলাদেশের মানুষকে, বাঁচাতে হবে নদীগুলোকে। আমরা যদি এখনই না জেগে উঠি, তবে কাল হয়তো নদী থাকবে না, সুন্দরবন থাকবে না, বাংলাদেশের ভবিষ্যতই থাকবে না। আপনার কি মনে হয়, ফারাক্কা বাঁধ নিয়ে বাংলাদেশ যথাযথ পদক্ষেপ নিচ্ছে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন সবাইকে জানাতে, এই বাঁধ কেবল পানি আটকে রাখে না, এটি বাংলাদেশের ভবিষ্যতও থামিয়ে দিচ্ছে।